আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজে। তো দর্শক, যেহেতু কুরবানির ঈদ, রান্না বাড়ার কিন্তু একটা ব্যাপার থেকেই যায়। তো আপনারা যারা নন স্টিকের হাঁড়ি পাতিলগুলো কিনতে চান দর্শক, তো তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারেন। আপনারা হোলসেল প্রাইসটা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার হাঁড়ি সেটের ভেরিয়েশন দেখাবো আশা করি। তো এখানে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, আর আমাদের সাথে কিন্তু আজকে স্বপন ভাই থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো আছি ভাই।
আজকে কি কি কালেকশন আছে ভাই কুরবানি স্পেশাল?
ভাই কালেকশন ভাই এখন কুরবানির সিজনে পড়ছে, এই আপনার তর তরকারি পোড়া লেগা যায়, যেমন গরুর মাংসটা ভুনা করবেন লেগা থাকবো, এটি নিলে লেগা থাকবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নন স্টিকের।
সবচেয়ে শর্টকাট ইউজ করতে পারবেন। দেখা গেছে দু টাকা বাঁচলাম, দু টাকাও বাঁচাতে পারবেন। একটা সেট আছে সেভেন্টি সেট নিতে পারেন। সিঙ্গেল বড় বড় যদি চান, বেশি বড় বড় যদি চান তো চল্লিশ সাইজ, বত্রিশ সাইজ, সব সাইজই আছে।
আচ্ছা বড়, আচ্ছা বড়গুলো আমরা পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
তো দর্শক আজকে আমরা সেভেন পিসের কালেকশন দেখাবো। তো আপনারা যারা নিতে চান সেগুলো নিতে পারেন। ভাই সেভেন পিসের কি প্যাকটা কিরকম হয় আপনার কাছে কি আছে?
এই যে অরিজিনাল প্যাকেট মতো, এই যে প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা তাই না, এরকম থাকে না?
হ্যাঁ প্যাকেট, হ্যাঁ
আচ্ছা দর্শক এরকম থাকবে। কিয়ামেরও আছে ওনার কাছে, নোহাও আছে, আরো অনেক ব্র্যান্ড আছে, মিয়াকো আছে। তো আপনারা যার যেটা দরকার আপনারা ওনার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা তো প্রথম আমরা একটু দেখাই, কি দেখাবেন?
ক্যাসাবিলা সেট দিয়ে দেখাই, সেভেন পিসের ক্যাসাবিলা, আর তিরিশ বছরের গ্যারান্টি,
কায়সা বিলা। আচ্ছা আচ্ছা ক্যাসে বিলা। আচ্ছা দর্শক এই যে দেখেন, made in Switzerland.
Switzerland, made in Switzerland, কোথায় করা লেখা আছে ভাই, এই যে দেখায় দেন,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন কায়সাবিলা খোদাই করে কিন্তু লেখা আছে, Right, Switzerland, made in কিন্তু সুইজারল্যান্ড।
তিরিশ বছরের guarantee।
আচ্ছা ওকে, তো আমরা যদি একটু দেখাই সেটটা, এই সেটটা দেখেন আপনারা, ভিতরে কিন্তু একরকম থাকবে আর বাইরে কিন্তু আরেক রকম থাকবে।
আর এটা ফ্রাই প্যানটা স্টিল নন স্টিকের, এটা মার্বেলের, মার্বেল কোটেড, খালি ফ্রাই প্যানটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও
আর তারপরে থাকবে আপনার এটা একটা আপনার সসপ্যান, হ্যাঁ এটা বাইশ সিএম,
সাসপেন্ড থাকবে। আচ্ছা আর একটা বড় রাইস হাঁড়ি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রাইসের জন্য দর্শক আপনারা এই যে দেখেন, এটাতে রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন, বড় সাইজের হাঁড়ি এটা। আচ্ছা তো ভাই এখানে কত পিসের সেটটা পাবে?
এটা আপনার চারটা পাত্র, তিনটা ঢাকনা, মোট সেভেন পিস,
আচ্ছা আচ্ছা মোট হচ্ছে সেভেন পিস। আচ্ছা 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 তো দর্শক চারটা হাঁড়ি থাকবে।
seven eight piece. এটা এইট পিস, এটা ঢাকনা সহকারে এইট পিস এটা, হ্যাঁ এইট পিসের, ঠিক আছে, এইট পিস
আচ্ছা এইট পিসের থাকবে। আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে একটা রাইসের জন্য হাঁড়ি থাকবে, ঠিক আছে। আর কারির জন্য কিন্তু আপনার এটা পাবেন, আর একটা কিন্তু ফ্রাই প্যান পেয়ে যাবেন, এই যে বড় সাইজের, আর একটা কিন্তু মিল্ক প্যান।
মিল্টন।
তো সব মিলিয়ে আট পিসের একটা কালেকশন।
হ্যাঁ আট পিসের কালেকশন, এটার দাম হবে আপনার মাত্র ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
ছয় হাজার আটশো টাকা আপনার ঈদের উপলক্ষে ছয় হাজার টাকা, পুরো রাউন্ড ছয় হাজার টাকা রাখবো, পুরো ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা তো দর্শক উনি কিন্তু হোলসেল প্রাইসটা বলে দিয়েছে, তো আপনারা যারা নিতে চান তো দর্শক তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এইট পিসের সেট। আর ভাইকে আমি বলে দিব নন স্টিকের কিন্তু আপনার ব্যবহারের জন্য আপনাদেরকে কিন্তু স্পুন দিয়ে দিবে ভাই। হ্যাঁ তো সেটা গিফট হিসেবে কিন্তু একটা স্পুন কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ স্পুন দিয়ে দেবো।
কেননা এই যে হাঁড়িটা দেখেন, এই হাঁড়িটার জন্য আপনাদের কিন্তু সিলিকনের কিন্তু একটা স্পুন লাগবে। তো সেক্ষেত্রে আপনারা ছয় হাজার টাকা হলে কিন্তু আট পিসের কিন্তু এই সেটটা কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, ওকে।
এই যাবে
তো দর্শক এরকম অনেক অনেক কিন্তু দর্শক কুকার সেটগুলো আছে। তো এখন যেটা দেখাবেন এটা কোন?
E C C life Germany, made in Germany E C C life.
আচ্ছা, ইউসিসি। আচ্ছা আচ্ছা। তো দর্শক আচ্ছা
এটা হ্যাভি কোয়ালিটির মাল,
আচ্ছা আচ্ছা
হ্যাভি কোয়ালিটির মাল। এই দেখেন ফ্রাই প্যানটা আপনার, এটা আপনার মিল প্যান হিসাবে ইউজ করতে পারবেন। মানে এটা আপনার যে কোনো জিনিস আপনার মুরগির রোস্ট টোস্ট কারি টারি হিসাবে ইউজ করতে পারবেন। এটা একটা বড় সাইজ ফ্রাই প্যান সাইজ, দেখছেন?
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ফ্রাই প্যান আছে,
আচ্ছা। দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু একটু মোল্ডিং করা আছে যাতে আপনি লিকুইড কোনো কিছু ঢাললে যেন আপনার কিন্তু সুবিধা হবে।
ছোট ফ্রাই প্যান, সুবিধা হবে।
তো খুব চমৎকার একটা শেপ। আর এটার ধরার যে হাতলগুলো আছে এগুলো কিন্তু গ্রিপটা কিন্তু খুবই চমৎকার কিন্তু দর্শক। তো এই সেটটা কত পিসের ভাইয়া?
এটা হলো আপনার সেভেন পিসের সেট,
সেভেন পিসের, মানে তিনটা ঢাকনা থাকবে আর চারটা হাঁড়ি থাকবে দর্শক, হাঁড়ি থাকবে দর্শক।
হাঁড়ি থাকবে,
চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আপনারা এই যে বড় হাঁড়ি যেটা, এটাতে রাইসের জন্য কিন্তু করতে পারবেন। তারপরে এটাতেও কিন্তু রাইস আপনারা করতে পারবেন, পোলাও করতে পারবেন।
মুরগির রোস্ট টোস্ট সব কিছু করতে পারবেন।
আচ্ছা, এটাতে ফিশ ফ্রাই থেকে শুরু করে আপনারা এভরিথিং আইটেমগুলো কিন্তু করতে পারবেন।
এটা
আর এটার জন্য কিন্তু কুরবানি স্পেশাল কিন্তু কারি করতে পারেন আপনারা। তো আপাতত কিন্তু দেড় থেকে দুই কেজি পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু এটাতে কিন্তু রান্না করতে পারবেন দর্শক। তো খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, তো ভাইয়া এই ইউসিসি লাইট, আচ্ছা
লাইফটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো,
এগারো হাজার পাঁচশো রাখবো না, এক হাজার টাকা ডিসকাউন্ট করবো ঈদ উপলক্ষে,
আচ্ছা মানে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো দর্শক ইউসিসি লাইট, আচ্ছা দুটো স্পুন, আচ্ছা
আবার চামিচ দুইটা সাথে দিয়ে দেবো, চামিচ দুইটা দিয়ে দেবো, স্পন কাঠের, এটা লাড়া যাওয়ার জন্য দুইটা স্পন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক ভাই কোটিংটা তো থাকবে তো না?
হ্যাঁ, কোটিংটা থাকবে।
আচ্ছা দর্শক, কোটিংটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার দাম পড়বে কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। কি কম কিছু করে
তো দর্শক আরও অনেক সুন্দর সুন্দর কিন্তু সেট কিন্তু চলে আসছে কিয়ামের। এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা সেট, এটা এটাও কিন্তু ফোর পিসের একটা।
ফোর পিস এসছে,
হ্যাঁ, এখানে মানে হাঁড়ি থাকবে চারটা আর ঢাকনা থাকবে কিন্তু তিনটা।
তিনটা
তো সব মিলে কিন্তু সেভেন পিস দর্শক,
সেভেন পিস। আর এটার ভিতরে তিনটা কালার আছে, একই জিনিসের ভিতরে তিনটা কালার।
তিন তিনটা কালার না?
যেমন ধরুন এই একটা হবে কালার, এই একটা কালার হবে, আরেকটা কালার ভিতরে আছে প্যাকেট করা।
আচ্ছা
এই কালারটা হলো আপনার এইটা,
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আমরা দেখিয়ে দিব। এই যে গোল্ডেন টাইপ না, এটা কিন্তু খুবই পপুলার একটা কালার।
এই যে কালার হবে এই একটা, হ্যাঁ তিনটা কালার, এই একটা কালার, একটা কালার, এই একটা কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যার যেটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। তো এই স্টাইলটার ভিতরে কি কি পাচ্ছেন আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এটা কিন্তু রাইসের জন্য কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন বা পোলাওর জন্য। তারপরে এই যে দেখো দর্শক কারির জন্য এটা, এখানে কিন্তু দেড় থেকে দুই কেজি মাংস কিন্তু আপনারা অনায়াসে রান্না করতে পারবেন।
আর ডিপটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে যেহেতু নব দেওয়া আছে সেহেতু কিন্তু
আরেকটা সুবিধা, এটা কিন্তু ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলায় বসবে কিন্তু, সব চুলা, গ্যাসের চুলাও বসবে, ঠিক আছে, সব চুলায় বসতে পারবে।
আচ্ছা এগুলো প্রত্যেকটা চুলাই আপনারা রাইট ইলেকট্রিক চুলাতে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর খুব চমৎকার একটা মিল্ক পেন আছে, এই যে দেখেন। আর এখানে রাইট নব করা আছে, কিন্তু হোল্ডিং করা আছে।
মিলপেটটা ঢালার জন্য আপনার যে ছোট, হ্যাঁ ছোটোখাটো যদি আপনি যে কোনো ভাজা পোড়া করার জন্য ভাজা পোড়া করতে পারবেন।
আর ফিশ ফ্রাইয়ের জন্য দর্শক এই যে দেখেন খুবই চমৎকার একটা ভাজা পোড়ার জন্য কিন্তু নন স্টিকের কিন্তু একটা হাঁড়ি দেওয়া আছে। আর এখানে খুবই সুন্দর গ্রিপ কিন্তু এটা। তো চাইলে দর্শক আপনারা কিন্তু এই সেটটা কিন্তু তার কাছ থেকে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আর ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
এটা ভাই কমন প্রাইস সাতত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা কত? আচ্ছা সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
এমনি আছে ভাই চার হাজার তিনশো টাকা রেট, সেটা রাখবো না ঈদ উপলক্ষে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতত্রিশশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। নাম্বারটা আমরা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাইয়া, তো আপনার এখানে আমরা ছোট ছোট সাইজের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল অনেক ফ্রাই প্যানগুলো দেখতে পাচ্ছি।
আর যে যে এমনি খুশি এমনি নিতে পারবেন।
আচ্ছা, তো এটা কত পড়বে ঢাকনা সহ?
এটার দাম হলো আপনার সাড়ে আটশো টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা আচ্ছা মিয়াকো।
এটা মিয়াকো কোম্পানি
মিয়াকো কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড দর্শক। তো চাইলে আপনারা এই সিঙ্গেল পিসও নিতে পারবেন। তো ভাইয়া আচ্ছা আচ্ছা
সেটও আছে, মিয়াকো কোম্পানি সেটও আছে, সাড়ে চার হাজার টাকা মিয়াকো কোম্পানি সেভেন পিসের সেট, সাড়ে চার হাজার।
আচ্ছা সিঙ্গেল যদি এটা কেউ নেয়
সিঙ্গেল নিলে এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কেমন আসবে?
এটার দাম আসবে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা দর্শক। তো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, তো আপনারা চাইলে তার কাছ থেকে নিতে পারেন। তারপরে আরেকটা আছে এমজিসি ব্র্যান্ডের, এটা এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার পড়বে দুই হাজার টাকা।
দু হাজার টাকা। আচ্ছা, তো দর্শক আপনারা যার যেটা দরকার নিতে পারবেন আপনারা। তারপরে এখানে আমরা যদি একটু আচ্ছা আচ্ছা নোহা, নোহাটার কত আসবে দাম?
নোয়া সেট আছে, নোহা সেট আছে। নোহাটা আপনার পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার আট তিন হাজার আটশো, দুইটা সাইজ আছে, বড় ছোট মিলে আছে।
নোহাটা একটু আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এটা কি ক্যাসাবিলা না?
এটাও ক্যাসা বিল্ডার,
আচ্ছা এই টিপটটা কত আসবে ভাইয়া?
এটা সেট আছে, সেট পুরো সেট আছে।
পুরো সেট না?
এটা বারো পিসের সেট, এটা বারো পিসের সেট, এটা পুরো সাত হাজার টাকা,
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা বারো পিসের সেট, এটা কত আসবে? কত আসবে এটা? আচ্ছা, তো দর্শক যারা নিতে চান আপনারা তারা এটা নিতে পারেন। বারো পিসের সেট পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওকে, তো আমরা ইকবাল এন্টারপ্রাইজের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।